আচ্ছা, এইখানে যারা এসছে, আমি জানি নব্বই পার্সেন্ট মানুষ গান চায়, মাত্র দশ পার্সেন্ট মানুষ চায় গানটা না হোক, তারাই বিশৃঙ্খলতা করছে। আমরা নব্বই পার্সেন্ট মানুষ কি পারবো না এই দশ পার্সেন্টকে আটকাতে? আমরা চাই গান হোক, গান হোক চাই। Thank you. ভাই আপনি পাওয়ারটা দেন, কয়েকজন মানুষ ওইদিকে ঘুরতে বলেন, কোনখান থেকে পানিটা দেয় খালি ধরে আনবেন, কোনখান থেকে পানিটা দেয়।
দশজন তো দূরের কথা, এখানে তো দুইজনও নাই।
ক্যামেরাটা একটু ঘুরান আপনার ভাইয়া, আপনার ক্যামেরাটা ওইদিকে ঘুরায় রাখেন, যেখান থেকে যেখান থেকে ঢিলটা মারবে আমরা এই ছবিটা দেখবো। প্লিজ অফ করতাম, অফ করতাম। আচ্ছা না, লাইট থাকুক, লাইট থাকুক, অডিয়েন্সের সব লাইট থাকুক, আমরা দেখতে চাই কারা চায় আমাদের অনুষ্ঠানটা হোক না, এদেরকে দেখতে চাই। ভাই আপনি আপনি পাওয়ারটা দেন। হবিগঞ্জের ইতিহাসে রে ভাই, আমরারও বয়স চল্লিশ পার হইছে, এইরকম হইছে না কোনোদিন, কোনোদিন এইরকম বিশৃঙ্খলা হইছে না কোনো অনুষ্ঠানে।
এই যে ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে আবার।
এক একটা অঞ্চলের ইজ্জত হচ্ছে আমাদের মা বোনরা, এখানে অসংখ্য মা বোনরা আছে, আমরা আমাদের ইজ্জত সম্মান রক্ষা করতে হবে। সো প্লিজ আপনারা একটু তাকায় দেখেন কারা বিশৃঙ্খলা করতে চায়, একটু খেয়াল রাখেন।